রাজনৈতিক ইস্যু না হলে এটা কেউ ভাঙতো না। আমার দৃঢ় বিশ্বাস জাতীয় নেতাদেরকে একটা শ্রদ্ধার জায়গায় রাখা উচিত। ভুল ত্রুটি মানুষের হয়, মানুষ তো মানুষই, ভুল ত্রুটি মানুষের হয়। সেজন্য আমি মনে করি মানুষ হিসাবে ভুল ত্রুটি এটা হচ্ছে কিছুটা মার্জনীয়ভাবে দেখা উচিত। বঙ্গবন্ধুর এই মুরাল ভাঙার বিষয়টা আমি মনে করি প্রশাসন দেখবে এবং সরকারিভাবে জাতীয় নেতাদের একজন স্মৃতি সংরক্ষণের উদ্যোগ নেবে, তাহলে আমার এটা সবচেয়ে বেটার হয় আর কি।
পাঁচই আগস্টের পরে দেখা গিয়েছিল যে ল ডিপার্টমেন্টে যে সাধারণ শিক্ষার্থীরা ছিল তারা এই মুরালটিকে মানে বিভিন্নভাবে ঘৃণা প্রদর্শনের মাধ্যমে রং, কালি, চুন কালি যা মানে মোটামুটি দিয়েছিল। কিন্তু গত পরশু দিন হঠাৎ সকালবেলা এসে যে দেখা গেল কি এই মুরালটিকে কারা জানি পরিষ্কার পরিচ্ছন্ন করছে, যেটা হলো সাংঘর্ষিক। জুলাই আগস্টের যে আমাদের জন মানে সাধারণ শিক্ষার্থী নাগরিকের যেই এক্সপ্রেশন তার সাথে সেটা খুবই সাংঘর্ষিক ছিল এবং ডিপার্টমেন্টের টিচার বা দায়িত্বশীলদের কাছ থেকে এই ব্যাপারে সিসিটিভি ফুটেজ বা আদার্স কিছু চাওয়া হওয়ার পরেও তারা দিতে পারেনি যতদূর আমরা জানি। তারপরে সাধারণ শিক্ষার্থী এবং এখানে বেশ কিছু মানে বিভিন্ন ছাত্র সংগঠনের যারা ছিল ল ডিপার্টমেন্টের, তারা এই এই মুরালটিকে পুনরায় আর কালি কালি বা ঘৃণা প্রদর্শন না, ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়। এর প্রেক্ষিতে দেখা যায় যে সারা বাংলাদেশ থেকে পালাতক যে স্বৈরাচারের যে দোসর, তার যে সন্ত্রাসী বাহিনী ছিল টেররিস্ট গ্রুপ অফ ছাত্রলীগ, তারা বিভিন্নভাবে এই শিক্ষার্থীদেরকে থ্রেট দেওয়া শুরু করে, হত্যার হুমকি দেয়, পারিবারিকভাবে হেনস্থা করার মতন হুমকি দেওয়ার ফলে তারা গতকালকে যেটা করেছে, সারা Dhaka University র শিক্ষার্থীকে এখানে আহ্বান জানানো হয় যে এটা ভেঙে ফেলার জন্য, এবং গতকালকে এটা ভেঙে ফেলে। এবং এর পরবর্তীতেও দেখা গেছে যে এই পলাতক যেই দোসররা আছে, ছাত্রলীগ বা আদার্স বা বিভিন্ন জায়গা থেকে এই সাংস্কৃতিক কর্মীর নামে যারা দোসর ছিল, তারা তাদের প্রতি কন্টিনিউয়াস হুমকি, তারপর ভয় প্রদর্শন এগুলো চালিয়ে গিয়েছে। এবং আজকে যতদূর জানি আমরা সাতজন থেকে আটজনকে আওয়ামী লীগের দোসরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং আদার্সদের খোঁজা হচ্ছে, আমরা ইনশাল্লাহ তাদেরকে ধরে ফেলতে পারবো। তাদের সেই লিগেসি, ফ্যাসিবাদ বা বাকশালের যে লিগেসিকে ধারণ করার এক আকাঙ্ক্ষা, তার বিপরীতে শিক্ষার্থীরা আবার ফুঁসে ওঠে এবং এটা করে।
মোড়ল ভাঙার বিষয়টি আসলে দুঃখজনক কিনা তা বলবো না, তবে আমি মনে করি যে তার কন্যার যে কর্মের ফল সেটি আর কি তার এই মোড়ল ভাঙার বিষয়টির মাধ্যমে উদীয়মান হয়েছে আর কি। কারণ তার কন্যা তাকে এমনভাবে প্রায়োরিটাইজ করেছিল আমাদের দেশে যেন আর কোনো আর কোন মুক্তিযোদ্ধার সময় আর কোনো নেতাই ছিল না আর কি, এবং তাদেরকে তুলনামূলক এই যে কম প্রায়োরিটাইজ করা, এই কারণে মূলত জনগণের যে একটা আক্ষেপ, এই যে স্বৈরাচারী মনতন্ত্র মানে তন্ত্রের প্রতি যে আক্ষেপ, সেই আক্ষেপেরই একটি প্রতিফলন মূলত এটা আর কি। তো আমি মনে করি যে এটি পরবর্তী যে সরকার আসবে এবং পরবর্তীতে যারা রাজনীতি করবে তাদের জন্য একটি বিবেচনা করার মতো বিষয় হয়ে দাঁড়াবে বলে আমি আশাবাদী আর কি।